সকালে স্কুলের টিফিন এবং বাচ্চাদের বিকালে নাস্তার জন্য পারফেক্ট একটি চিকেন ভেজিটেবল বান তৈরি করে নিলাম অতি সহজে। এই বানটি চাইলে খালিও খাওয়া যায়, আবার সসের সাথেও পরিবেশন করা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এই চিকেন ভেজিটেবল বান তৈরির রেসিপিটি দেখার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
প্রথমেই
আমি একটি মিক্সিং বোল নিয়েছি আর এই বাটিটা দিয়ে দুই বাটি আটা দিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়েছি দেড় টেবিল চামচ চিনি, চা চামচ ভর্তি করে দিয়ে দিলাম তিন চা চামচ গুঁড়া দুধ। আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। দেড় চা চামচ দিয়েছি ইস্ট। এবার সবগুলো শুকনো উপকরণকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে ডোটা তৈরি করার সময় অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, নর্মাল পানি দিতে যাবেন না, তাহলে ইস্টটা কাজ করবে না। রান্নার সাদা তেল দিয়েছি দুই টেবিল চামচ, দিয়েছি দুইটা ডিম। এবার সবগুলোকে একসাথে আস্তে আস্তে মতে নিব। কুসুম গরম পানি দিয়ে মতে নিব। আর সম্পূর্ণ পানিটা আমি একসাথে দিব না, এখানে আমি এক কাপ পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। সম্পূর্ণ পানিটা একসাথে দিতে গেলে অনেক সময় দেখা যায় যে ডোটা নরম হয়ে যায়, তখন আবার ঝামেলা হয়। যে এখন সামান্য কিছু তেল হাতের মধ্যে দিয়ে আস্তে আস্তে মতে নেব। আর তেলটা দেওয়ার কারণে হাতে যেটুকু আটা লেগে আছে সেগুলো একসাথে ডোয়ের মধ্যে চলে যাবে, হাত থেকে উঠে আসবে। এই যে আমার ডোটা মতে নেওয়া হয়ে গেছে। নর্মাল আটা রুটি বানানোর জন্য আমরা যেভাবে ডোটা তৈরি করে যেমন সফট হয়, তার চাইতে আরও একটু বেশি সফট করতে হবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। ভেতরের পুরটাকে তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। এবার এখানে সম পরিমাণে আমি আলু আর গাজর কুচি নিয়েছি, আর পরিমাণ মতো দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে হালকা ভেজে নেব। তারপর এখানে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিকেনটাকে দিয়ে একটু ভেজে নেব। এখানেও সামান্য কিছু মশলা লাগবে। এটা তৈরি করা যতটা সহজ খেতেও সেই রকম স্বাদ হয়। এক চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ। বেশি মশলা লাগবে না, সামান্য মশলা দিলেই হয়ে যাবে। আর এক চা চামচের মতো দিয়েছি আদা বাটা। এবার এগুলোকে একটু ভেজে নেব, তারপর শুকনা মশলাগুলো দিয়ে দেব। এক চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া,
হাফ চা চামচ দিয়ে দেব গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দেব ধনে গুঁড়া। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে আমি আলুগুলোকে দিয়েছি। আলুটা যেহেতু একটু শক্ত তার জন্য আমি আলুটাকে আগে দিলাম।
গাজর সিদ্ধ হইতে সময় লাগবে না বেশি, দুই মিনিটের মধ্যে হয়ে যাবে। যাক, আলুটাও হয়ে গেছে। এ পর্যায়ে গাজর আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি।
দুই মিনিটের মতো রান্না করে নিব, এর মধ্যে পুরোটা রেডি হয়ে যাবে। আমার প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, এখনও যারা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এক ঘন্টা পর দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার ভেতরের বাতাসটাকে বের করে নিয়ে দুই মিনিটের মতো মতে নিব। আর হাতে সামান্য তেল লাগিয়ে তারপর মতে নিব, এতে করে হাতের মধ্যে আর লেগে আসবে না। ডোটা মতে নেওয়ার সময় যাতে কোনোভাবে শক্ত না হয় খেয়াল রাখতে হবে। শক্ত হয়ে গেলে বানগুলোও শক্ত হয়ে যাবে। এই যে ডোটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি সমান সমান করে চারটা লিচি কেটে নিব। একটু কষ্ট করলে কিন্তু আমরা বাসায় তৈরি করে নিতে পারি একদম দোকানের মতো করে পারফেক্টভাবে চিকেন ভেজিটেবল বান। তাহলে আমরা কেন দোকান থেকে কিনে আনতে যাব? কোনো কাজই কিন্তু এত সহজ না, সব কাজই করতে কষ্ট হয়। এবার লিচিগুলো থেকে একটা লিচি নিয়ে আসবো, বাকিগুলোকে ঢেকে রাখবো। ঢেকে না রাখলে ওপর দিয়ে আবার ড্রাই হয়ে যাবে। কিছু শুকনা গুঁড়ি পিঁড়িটার মধ্যে ছড়িয়ে দিয়ে তারপর আস্তে আস্তে চেপে দিলাম। এবার একটা বেলুনের সাহায্যে একটা রুটি তৈরি করে নিব। আমরা নর্মাল যে রুটি খাই তার চাইতে একটু মোটা হবে রুটিটা।
এবার একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে দেব। একটা রুটি দিয়ে দুইটা বান হবে। এভাবে আপনারাও একবার তৈরি করে খেয়ে দেখবেন, ফ্যামিলির সবাই খুব পছন্দ করবে।
রাতের বেলা বানগুলো তৈরি করে নিয়ে নর্মাল বাহিরেই রাখতে পারবেন। তারপর সকালবেলা আবার ভেজে দিয়ে তারপর বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়া যাবে। আমি এখানে চেডার চিজ দিয়েছি, আপনারা চাইলে এখানে মজারেলা চিজটাও দিতে পারবেন, আবার এই চিজগুলোও দিতে পারবেন। চিজটা দিলে খেতে খুব টেস্টি হয়। এভাবে যদি রাত্রেবেলা তৈরি করে রাখা যায় তাহলে সকালবেলা বাচ্চাদের স্কুলে টিফিন নিয়ে আর কোনো টেনশন করতে হয় না। বিকালে চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন সাইডগুলো খুব ভালোভাবে আমি সিল করে দিয়েছি যাতে করে ভেতরের পুরটা বের হইতে না পারে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে তারপর আমি বানগুলোকে দিয়ে দেব। আর বানগুলো ভাজার সময় চুলার আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। আর প্যানটা যদি একটু পাতলা হয় তাহলে নিচে কোনো কিছু দিয়ে দেবেন, টিন অথবা পাতলা কোনো স্টিলের প্লেট, তাহলে আর পুড়ে যাবে না। এই যে দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, যে ফুলে একদম ডাবল হয়ে যাচ্ছে। যে কালারটা দেখুন কেমন হয়েছে।
এই বানগুলো খেতে এত মজা, না খেলে বুঝতে পারবেন না। দোকান থেকে তো কিনে খাই। এবার আমি উপর দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আবার বাহিরের দিকটা একটু সফটও থাকবে। আমি তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপর উপরে এখন ঘি ব্রাশ করে দিচ্ছি। বানগুলো ভাজা হয়ে গেছে। একটা বান ভাজা হইতে আমার পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। খুবই অল্প সময়ে বানগুলো তৈরি করে নেওয়া যায়। ঘিটা দেওয়ার কারণে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। আমার আজকের বান তৈরির রেসিপিটি যদি আমার দর্শকদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দিবেন। এই যে বানগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। যে কত সুন্দরভাবে ফুলে গেছে দেখেন, কালারটাও খুব সুন্দর হয়েছে। আর ঘি আর হলো বানের যে ভাজার একটা স্মেল খুব সুন্দর হচ্ছিল। এই যে সবগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। খুবই অল্প সময়ে নাস্তাটি তৈরি করা যায়। বাহিরের দিকটা যে হালকা বাদামি কালার হয়েছে আর ভেতরটা ছিল একেবারেই সফট, পুরে ভরা, আর খেতে হয় অসাধারণ স্বাদের। আমার বাচ্চারা তো এটা পেয়ে একেবারে খুশি হয়ে গেছে, বলেছে যে আম্মু আর দোকান থেকে কোনো কিছু কিনতে যাব না, আপনি তৈরি করে দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখনও একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ছয় সাত ঘন্টা পর্যন্ত বাইরের দিকটা একদম ক্রিস্পি থেকে যাবে।
এটা সসের সাথেও পরিবেশন করা যায়। আমার বাচ্চারা তো খালি খালি খেয়ে ফেলেছে। আমিও প্রথমবার যে দুইটা নামিয়েছিলাম ওখান থেকে আমিও একটা খেয়ে ফেলেছি, লোভ সামলাতে পারছিলাম না।
আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।